আল্লাহর রসুল হযরত জিব্রাইলকে ডাক দে বলে, জিব্রাইল ভাই, আমার মাওলাকে আমাকে দুনিয়াতে রাখতে চাই, আমার মাওলাকে আমাকে দুনিয়াতে রাখতে চাই। আমি তো দুনিয়ার মধ্যে কোনো টাকা পয়সা আমার দরকার নাই, আমি দুনিয়াতে আরাম আয়েশ আমার দরকার নাই। যখনও কখনো যদি আমার কাছে খাবার আসে আমি খাবার খাবো আর মালিকের শুকর গুজার হব। আর যদি কখনো আমার ঘরে খাবার না থাকে আমি সবর করে মাওলায়ে পাকের জিকির করে আমি দিন কাটাব।
নবীর ঘরের চুলায় আগুন জ্বলে না। আল্লাহ নবী সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাকলেন, এই সাহাবীরা কেউ কি আছো? অসহায় ক্ষুধার্ত সাহাবীকে কেউ খাবার খাওয়াবে? একজন আনসারী সাহাবী দাঁড়ায় বলে, ওগো আল্লাহর নবী, এই মেহমান আমার বাড়িতে পাঠায়া দেন,
আমি এই মেহমানের খাবারের আয়োজন করব। আল্লাহর নবী, আমি আপনার এই সাহাবীকে আমি খাবার খাওয়াবো।
সাহাবীর হাতটা ধরে বাড়িতে নিয়ে গেলেন আনসার সাহাবী। বাড়িতে গিয়ে বিবিকে বললেন, বিবি ঘরে কি কোনো খাবার আছে? নবী আমার বাড়িতে একজন মেহমান পাঠায় দিয়েছে, নবীর মেহমানের কদরদানি করতে হবে। বিবি বললেন, স্বামী আল্লাহর কসম, ছোট্ট বাচ্চার জন্য কিছু
খাবার আমি রেখে দিয়েছি, আমারও খাবার নাই, আপনার জন্য কোনো খাবারের ব্যবস্থা নেই। সুবহানাল্লাহ।
আমার কোনো খাবার ব্যবস্থা নাই, আপনারও কোনো খাবার ব্যবস্থা নাই, ছোট্ট বাচ্চার জন্য কিছু খাবার আমি রেখে দিয়েছিলাম। স্বামী বললেন, বিবি সন্তানরে কৌশলে ঘুমায়া দাও, সন্তানের খাবারের দরকার নাই,
নবীর মেহমানের খাবারের ব্যবস্থা করতে হবে। মা সন্তানকে দুধ পান করাইতে করাইতে ঘুমায় দিলেন, বুকের সাথে জড়ায়া মা সন্তানকে ঘুমের বিছানায় শোয়া দিলেন। সন্তান ঘুমায় গেল। ঘুম থেকে ওঠার পরে আল্লাহর নবীর সাহাবী বললেন, বিবি এখন তুমি বাতিটা নিবায়া দিবা,
অল্প খাবার, মেহমান আমাকে ছাড়া খাবার খাবে না।
আমি যদি খাবার খাই তাহলে মেহমানের খাবার হবে না, বাতিটা নিবায় দিবা। এদিক দিয়ে আমি আমার নবীর পাঠানোর মেহমানের দিল জয় করার জন্য আমি তারে পেট ভরে খাবার খাওয়াই দিব।
আমি খাবারের ভান করব, কিন্তু আমি খাবার খাবো না। বিবি বাহানা করে বাতি নিবাই দিলেন।
ক্ষুধার্ত সাহাবিকে আল্লাহর নবীর সাহাবি খাবার খাওয়াইলেন। আল্লাহর নবীর কাছে হযরত জিবরাইল আমিন আসমান থেকে আয়াত নিয়ে জমিনে আসছে, ওয়ায়ুথিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তার মানে তারা নিজের চাইতে অপরকে তারা প্রাধান্য দিত বেশি,
নিজে না অপরের জন্য কল্যাণ কামনা করত। কিন্তু এই গুণ আমাদের মধ্যে হারায় গেছি। আমরা শুধু নিজে বাঁচবো, নিজে খাবো, আর অপর না খেয়ে থাকবে। আমি সুখ চাই, আর একজনের সুখ দরকার নাই। এই গুণে গুণান্বিত মুমিন আমরা হয়েছি,
ঠিক কিনা জোরে আওয়াজে বলেন।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আশিকে খুদা হে, আশিকে খুদা হে, মাশুকে মুহাম্মদ, খুদা কা প্যারা হামারা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুর আলিশান দরবারে শুকর যে মহামালিক আমাকে এবং আপনাদেরকে সকল কাজ থেকে ফারেক করে জান্নাতের টুকরা বাগানে ওলামায়ে কেরামের মজলিসে আসবার বসবার তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দেওয়া জবান দিয়ে কালামত শুকর করি, বলে আলহামদুলিল্লাহ। আমরা যারা এখনও বাইরে ঘোরাফেরা করতেছি তারা মেহরবানি করে একটু বসে যাই। মজলিসটি অনেক দামি মজলিস, যদি এখানে বসতে পারি তাহলে এই জমিনের ছোঁয়া, এই জমিনের বরকতে আল্লাহ পাক বসার বদলায় বান্দার নাম জান্নাতি বান্দার খাতায় লিখে দিবেন এবং এই জমিন আপনার পক্ষে হাসরের ময়দানে দাঁড়ায় যাবে।
যদি একটু বসতে পারি। আর এখানে ওই সকলেই বসতে পারে না, সকলেই বসার ভাগ্যও হয় না। যাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন, কবুল করেন, মহাব্বত করেন, ভালোবাসেন, তাদেরকে আল্লাহ পাক এ সকল মজলিসে বসার তৌফিক দান করেন। আর যাদেরকে আল্লাহ পাক কবুল করেন না, পছন্দ করেন না, তাদেরকে দিনের কাছ থেকে আল্লাহ পাক দূরে দূরে রাখেন। যদি কেউ একটু বসতে পারে বরকতের নিয়তে, তাহলে হতে পারে এই মজলিস আমার নাজাতের উসিলা হয়ে যাবে। মহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে একটি দেহের ভিতরে একটি নিয়ামত দান করেছেন, কলবের নিয়ামত। আমাদের সকলের দিলের ভিতরে, দেহের ভিতরে একটা গোস্তের টুকরা আছে, কলব। যে কলবের ভিতরে অনেক গুণ জায়গা দেওয়া যায়। কলব যার যত ভালো হয় আল্লাহ পাকের কাছে সে তত দামি হয়, তার জান্নাত তত ভালো হয়, জান্নাত তত সুন্দর হয়। আর যদি কলব নষ্ট হয়ে যায় তাহলে তার আমল নষ্ট হয়ে যায়, সে জান্নাত থেকে মাহরুম হয়ে যায়। এ কারণে আল্লাহ পাক বান্দার কলব তাকায় দেখেন, বান্দার সুরত তাকায় দেখেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক, আল্লাহর রসুল বলেন, বান্দার বাহ্যিক চেহারা আল্লাহ দেখেন না, টাকা পয়সাও দেখেন না, ক্ষমতাও দেখেন না, শুধুমাত্র আল্লাহ পাক বান্দার কলব তাকায় দেখেন, আমল তাকায় দেখেন। আর কলবের ভিতরে অনেক গুণকে জায়গা দিতে হয়, তার মধ্যে একটি বিশেষ গুণ হলো, আমি মুসলিম হিসাবে, আমি মানুষ হিসাবে, আমি সকল মানুষের প্রতি আমার ভালো কামনা, আমার চাহিদা থাকতে হবে সকলের জন্য। আমি যেমন আমার নিজের জন্য ভালো কিছু চাই, অপর একজন মানুষের জন্য ভালো কিছু কামনা করা, এই গুণ আমাদের মধ্যে না থাকলেও শ্রেষ্ঠ মানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে ছিল বেশি, এবং তার সাহাবীদের ভিতরে বেশি ছিল। যেমন আল্লাহর নবীর দরবারে একজন সাহাবী আসছেন, ক্ষুধার্ত সাহাবী, এসে বলে, ও আল্লাহর নবী, আমি অনেক দিন যাবৎ ক্ষুধার্ত, ও আল্লাহর নবী, আমার ক্ষুধা লাগছে, আমার ঘরে খাবার নাই, আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সাহাবীর হাত ধরে নিজের বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়া বললেন, এ বিবি সাহেবাগণ, ঘরে কি কোনো খাবার আছে? খাবার থাকলে খাবার সামনে হাজির করো, মেহমান আসছে। ঘরের মধ্যে থেকে আওয়াজ আসলো, আল্লাহর নবী, আমরাই তো খাবার পাই না, আমাদের ঘরে কোনো খাবার নাই, কিভাবে মেহমানকে আমরা খাবার খাওয়াই?
আমাদের ঘরেই তো খাবার নাই, কিভাবে মেহমানের
পেট ভরাবো আমরা?
কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহর নবী সরওয়ারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তার প্রতিটি ঘরে কোনো চুলায় আগুন জ্বলত না, দুই চাঁদ অতিবাহিত হতো, তাও আল্লাহর নবীর ঘরে কোনো চুলায় আগুন জ্বলত না, এমনকি চুলার ভিতরে দুবলা ঘাস উঠে পড়ত। তার মানে কতদিন যাবৎ চুলা না জ্বললে দুবলা ঘাস উঠতে পারে।
অনেক দিন যাবৎ নবীর কোনো ঘরে রান্না হয় না, এমন সাদা সিধি জিন্দেগি। অথচ নবী চাইলে আল্লাহ পাক নবীর জন্য উহুদ পাহাড় স্বর্ণ বানায় দিত। হযরত জিবরাইল আমিন আল্লাহ নবীর কাছে এসেছেন, এসে বলে, সরকার, আল্লাহ তো আপনাকে আখিরাতের বাদশাহী দান করেছে, যদি আপনি চান দুনিয়ার বাদশাহী আল্লাহ পাক আপনাকে দিবে। দুনিয়াতে থাকার জন্য যত আসবাব দরকার,
আরাম আয়েশের জন্য সব আল্লাহ পাক দান করবে। আল্লাহ নবী সরওয়ারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল বলেন, আপনি যদি চান অমুক মরুভূমির সকল পাহাড়গুলো আপনার জন্য স্বর্ণ বানায় দিবে।
সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আমিনের কথা শুনে নবীর চোখ দিয়া ঝর্ণার মতো পানি বের হইতেছে। আল্লাহ নবী কান্না শুরু করেছে। আল্লাহ রসুল হযরত জিবরাইলকে ডাক দে বলে, জিবরাইল ভাই, আমার মাওলাকে আমাকে দুনিয়াতে রাখতে চাই, আমার মাওলাকে আমাকে দুনিয়াতে রাখতে চাই।
আমি তো দুনিয়ার মধ্যে কোনো টাকা পয়সা আমার দরকার নাই, আমি দুনিয়াতে আরাম আয়েশ আমার দরকার নাই। যখন কখনো যদি আমার কাছে খাবার আসে আমি খাবার খাবো আর মালিকের শুকর গুজার হব। আর যদি কখনো আমার ঘরে খাবার না থাকে আমি সবর করে মাওলায়ে পাকের জিকির করে আমি দিন কাটাব।
নবীর ঘরের চুলায় আগুন জ্বলে না। আল্লাহ নবী সরওয়ারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাকলেন, এই সাহাবীরা, কেউ কি আছো?
অসহায় ক্ষুধার্ত সাহাবীকে কেউ খাবার খাওয়াবে? একজন আনসারী সাহাবী দাঁড়ায় বলে, ওগো আল্লাহর নবী, এই মেহমান আমার বাড়িতে পাঠায় দেন,
আমি মেহমানের খাবারের আয়োজন করব। আল্লাহর নবী, আমি আপনার এই সাহাবীকে আমি খাবার খাওয়াবো।
সাহাবীর হাতটা ধরে বাড়িতে নিয়ে গেলেন আনসার সাহাবী। বাড়িতে গিয়ে বিবিকে বললেন, বিবি, ঘরে কি কোনো খাবার আছে? নবী আমার বাড়িতে একজন মেহমান পাঠায় দিয়েছে, নবীর মেহমানের কদরদানি করতে হবে। বিবি বললেন, স্বামী, আল্লাহর কসম, ছোট্ট বাচ্চার জন্য কিছু খাবার আমি রেখে দিয়েছি,
আমারও খাবার নাই, আপনার জন্য কোনো খাবারের ব্যবস্থা নেই। সুবহানাল্লাহ।
আমার কোনো খাবার ব্যবস্থা নাই, আপনারও কোনো খাবার ব্যবস্থা নাই, ছোট্ট বাচ্চার জন্য কিছু খাবার আমি রেখে দিয়েছিলাম। স্বামী বললেন, বিবি, সন্তানরে কৌশলে ঘুমায় দাও, সন্তানের খাবারের দরকার নাই,
নবীর মেহমানের খাবারের ব্যবস্থা করতে হবে। মা সন্তানকে দুধ পান করাইতে করাইতে ঘুমায় দিলেন। বুকের সাথে জড়ায়া মা সন্তানকে ঘুমের বিছানায় শোয়াইয়া দিলেন। সন্তান ঘুমায় গেল। ঘুম থেকে ওঠার পরে আল্লাহর নবীর সাহাবী বললেন, বিবি,
এখন তুমি বাতিটা নিভায় দিবা, অল্প খাবার, মেহমান আমাকে ছাড়া খাবার খাবে না, আমি যদি খাবার খাই তাহলে মেহমানের খাবার হবে না, বাতিটা নিভায় দিবা। এদিক দিয়ে আমি আমার নবীর পাঠানোর মেহমানের দিল জয় করার জন্য
আমি তারে পেট ভরে খাবার খাওয়াই দিব। আমি খাবারের ভান করব, কিন্তু আমি খাবার খাবো না।
বিবি বাহানা করে বাতি নিভায় দিলেন। ক্ষুধার্ত সাহাবিকে আল্লাহর নবীর সাহাবি খাবার খাওয়াইলেন। আল্লাহর নবীর কাছে হযরত জিবরাইল আমিন আসমান থেকে আয়াত নিয়ে জমিনে আসছে, ওয়ায়ুথিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তার মানে তারা নিজের চাইতে অপরকে তারা প্রাধান্য দিত বেশি,
নিজে না অপরের জন্য কল্যাণ কামনা করত। কিন্তু এই গুণ আমাদের মধ্যে হারায় গেছি। আমরা শুধু নিজে বাঁচবো, নিজে খাবো, আর অপর না খেয়ে থাকবে। আমি সুখ চাই, আর একজনের সুখ দরকার নাই। এই গুণে গুণান্বিত মুমিন আমরা হয়েছি।
ঠিক কিনা জোরে আওয়াজে বলেন। নিজের জন্য ফিকির, অপরের জন্য ফিকির আমাদের নাই। আগের যুগের ব্যবসায়ীর ভিতরেও অপরের কল্যাণকামিতা ছিল।
ইমামুনা ইমামুদ দুনিয়া ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিক্রেতা ও ক্রেতার কল্যাণ কামনা করেছেন, যেন ক্রেতা যেন লস না হয়, ক্রেতার সে যেন ঠকে না যায়। এ মেহনত আগের যুগের মানুষের ছিল। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হঠাৎ করে দেখে 2টা বাজে ইমাম সাহেব দোকান বন্ধ করে, ব্যবসায়ী, বড় ব্যবসায়ী ছিলেন, কাপড়ের ব্যবসায়ী, দোকান বন্ধ করে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাড়ির দিকে যাইতেছেন। একজন ক্রেতা বলে, কি বাবার নোমান, এই টাইমে বাড়িতে কেন যান? বেলা বাজে 2টা, দোকান বন্ধ করে কই যান? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ক্রেতাকে ডাক দে বলে, ভাই দেখো না,
আসমান মেঘাচ্ছন্ন হয়েছে, আসমানে আলো নাই, মেঘ জমে গেছে। আমি যদি এখন দোকান চালু রাখি তাহলে ক্রেতা কাপড় নির্ণয় করতে পারবে না, দামিটাও নির্ণয় করতে পারবে না, কম দামিটাও নির্ণয় করতে পারবে না, সে তার লস হয়ে যাবে। এ কারণে আমি দোকান বন্ধ করে বাড়িতে চলে গেলাম, যেন ক্রেতা আমার কাছ থেকে লসে না পড়ে,
তার যেন লস না হয়। আর আমাদের যুগের ব্যবসায়ীরা ক্রেতাকে ঠকাইবার জন্য লাইট রাতে একটা না 14 রকমের লাইট দিয়ে কাপড়ের রং চেঞ্জ করে দেয়। দামি কোনটা, খারাপ কোনটা, ভালো কোনটা, হ্যাঁ, ক্রেতার চোখ ঝলসা লাগায় ফেলায়, নির্ণয় করতে পারে না দাম কোনটা, কার কোনটা, ভালো না খারাপ। অথচ আগের যুগের মানুষেরা অন্যর ফিকির করত, কল্যাণ কামিতা ছিল। যেমন আল্লাহর নবীর সাহাবী ঘোড়া ক্রয় করে বাড়ির সামনে বেঁধে রেখেছে, 1000 দিরহাম। শাইখ জুলফিকার নকশবন্দি লেখেন, 1000 দিরহাম দিয়ে ঘোড়া ক্রয় করে বাড়ির সামনে বেঁধে রেখেছে।
কিছুক্ষণ পর তার এক বন্ধু বাড়িতে এসে বলে, এই দোস্ত, কত টাকা দিয়ে ঘোড়া ক্রয় করলা? সাহাবি বলে, 1000 দিরহাম দিয়ে আমি ঘোড়া ক্রয় করেছি। বন্ধু বলে, তুমি তো জিতে গেছো, এই ঘোড়ার দাম 1000 দিরহাম না, এই ঘোড়ার দাম হলো 1500 দিরহাম।
1500 দিরহাম জিতে গেছো তুমি, 500 দিরহাম তোমার লাভ হয়েছে। বন্ধু বলে, আসলে কি এই ঘোড়ার দাম 1500 দিরহাম? কয় হ্যাঁ, বাজার মূল্য 1500 দিরহাম। বন্ধু বলে, বন্ধু দাঁড়াও, আমি আমার ঋণ পরিশোধ করে আসি।
আরো 500 দিরহাম লইয়া ক্রেতাকে বিক্রেতাকে খোঁজা শুরু করছে। খুঁজে বের করে বলে, ঘোড়ার দাম জানো না, বিক্রি করতে যাও, তুমি যে ঘোড়া আমার কাছে বিক্রি করেছো দাম
1500 দিরহাম, তুমি বিক্রি করছো 1000 দিরহাম, আরো 500 টাকা তুমি নিয়ে নাও, তোমার হক। সুবহানাল্লাহ বলেন। এটা ছিল আগের যুগের মানুষের ক্রেতা বিক্রেতার মধ্যে কল্যাণ কামিতার গুণ। এখন এই গুণ আর নাই, এই গুণের দাফন হয়ে গেছে।
বিক্রিত মাল ফেরত দেওয়া নিষেধ, বিশাল বড় বড় সাইনবোর্ড, বিক্রিত মাল আর ফেরত না হয় না। কিন্তু সাহাবী দাম বুঝছেন যে সে ঠকা গেছে, বিক্রি করে টাকা ফেরত দিয়ে দিচ্ছে। আগের যুগের মানুষ নিজের চাইতে অপরকে প্রাধান্য দিত বেশি। হযরত ওমর ইবনুল আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক আনসারী সাহাবীর কাছে বকরির মাথা হাদিয়া আসছে। গরিব সাহাবী বকরির মাথা হাদিয়া আসলে সে চিন্তা করতেছেন,
আমার চাইতে আমার প্রতিবেশী একজন গরিব সাহাবী আছে, তার দরকার বেশি বকরির মাথা। আমার ঘরে তো কিছু খাবার আছে, আমার প্রতিবেশীর ঘরে তো তার কোনো খাবারও নাই, আমার চাইতে বকরির মাথা তার বেশি দরকার। সাহাবী বকরির মাথা লইয়া তার বাড়িতে চলে গেছেন। গিয়া বলে, ও ভাই, তোমার জন্য বকরির মাথা হাদিয়া দিয়ে দিলাম, তুমি ব্যবহার করো, খাবে তুমি। সাহাবিও ভাবা শুরু করছেন,
আমার চাইতে আমার প্রতিবেশী আর একজন তার বেশি দরকার, সে আবার অন্য ঘরে অন্যকে হাদিয়া দিয়ে দিছেন। রাবি বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এইভাবে 7 ঘর পর্যন্ত বকরির মাথা ঘুরে প্রথম
আনসার সাহাবীর ঘরে আবার ফিরে আসছে। সুবহানাল্লাহ বলেন, কেমন কল্যাণকামিতা। একজন বলে আমার দরকার নাই, তার জন্য দরকার, সে আবার বলে আমার দরকার না, তার দরকার। কিন্তু আমরা সাথে আমার দরকার, আমার দরকার, সব মানুষ মরে যাবে, আমি একাই দুনিয়ার মধ্যে বেঁচে থাকব।
এরকম মনোভাব আমাদের মধ্যে আর সাহাবীদের মধ্যে আমার নাই, আমার ক্ষুধা থাক, অপরকে একটু আমি সহযোগিতার হাত বাড়াই দিই। যেমন হযরত আবু জাহাম বিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, ইয়ারমুকের যুদ্ধে আমার চাচাতো ভাই যুদ্ধে অংশগ্রহণ করেছেন। ভাবলাম যে মরুভূমির ভিতরে যুদ্ধ হইতেছে, সবাই পানি তৃষ্ণা আক্রান্ত হয়ে গেছে, পানি খাওয়ানোর দরকার তাদেরকে। এক কলস মশক পানি লইয়া ইয়ারমুকের যুদ্ধের ময়দানে চলে গেছেন, পানি পান করাবে। হযরত জাহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গেলাম তো, গিয়ে দেখি আমার চাচাতো ভাই রক্তাক্ত অবস্থায় মৃত্যুসজ্জায় কাতরাইতেছে আর বলে আল আতাশ, আল আতাশ, আল আতাশ, পিপাসা, পিপাসা, পিপাসা বলে চিৎকার করতেছেন। রাবি বলেন, আমি যখন তার মুখে পানি পান করাইবার জন্য পানির মশকটা তার ঠোঁটের সাথে লাগাইয়া দিলাম, পানি এখন সে পান করবে, এমন সময় পাশে আর একজন ডাক দে বলে, আল আতাশ, পিপাসা, পিপাসা,
আমার পানি লাগবে, আমার একটু পানি দাও, আমারে পানি দাও। যার মুখে প্রথম পেয়ালা লাগাইছে সে বলে আমার দরকার নাই, তারে দাও। রাবি বলেন, তার মুখে যখন আমি পানির পেয়ালা লাগাইলাম, পাশে আর একজন ডাক দে বলে, ভাই আমার একটু পানি দাও। সে বলে আমার দরকার নাই, আমার ঠোঁটের থেকে পানির পেয়ালা সরায়া তার মুখে ধরো। আল্লাহু আকবার, জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
নিজের পানি তৃষ্ণা লেগেছে, তারপরও অপরজনের কল্যাণ কামিতা, নিজের ক্ষুধা, নিজের পিপাসা, তারপরও নিজের কোনো পেরেশানি নাই, নিজের পানি তৃষ্ণা মিটাইবার কোনো মেহনত নাই, অপরজনকে খুশি করার নিয়ত।
সে বলে আমি তার কাছে গেলাম, তার মুখে ঠোঁটে পেয়ালা ধরার আগেই সে শাহাদতের পেয়ালা পান করে আল্লাহর জান্নাতে চলে গেছে।
আমি দৌড়ায়া দ্বিতীয় জনের কাছে আসলাম, মুখে পেয়ালা লাগাইলাম, পেয়ালার থেকে পানি সে টান দেয় না, শাহাদতের পেয়ালা পান করে সে আল্লাহর জান্নাতে চলে গেছে। দৌড়ায়া প্রথম চাচাতো ভাইয়ের কাছে আসলাম, দেখলাম
পানি না পান করে সে শাহাদতের পেয়ালা পান করে আল্লাহর জান্নাতে চলে গেছে। এটা ছিল আগের যুগের মানুষের ভালোবাসা, নিজের চাইতে অপরজনকে তারা প্রাধান্য দিত। বাবা,
আল্লাহ রসুল বলেন, আহাব্বুন নাস ইলাল্লাহ আনফাউহুম নাস। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্যে মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানব হলো সে
যে অপর মুমিনের জন্য কল্যাণকামী হয়, অপরের লাভ তালাশ করে।
আল্লাহর রসুল বলে, আল্লাহর নবী বলেন, আল মুসলিম আখুল মুসলিম, সকল মুসলমান ভাই ভাই, কোনো মারামারি নাই, কোনো কাটাকাটি নাই। এক মুসলমান আর এক মুসলমানের জন্য কল্যাণকামিতা হবে, এক মুসলমান আর এক মুসলমানের জন্য কল্যাণকামী হয়ে দাঁড়ায় যাবে। কল্যাণ কামনা করবে, নিজে না শুধু অপরের জন্য সর্বোচ্চ কল্যাণ কামনা সাহাবায়ে কেরাম করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফত আমলে, খেলাফত উনি রাষ্ট্র পরিচালনা করতেছেন, রাতের বেলা ঘুমায় না। আমাদের নেতা রাতের বেলা জেগে থাকে, ঘুমায়। আর আগের যুগের নেতারা রাতের বেলা ঘুমাইতো না, সারা রাত চকিদারি করতো, চকিদারি, কে বা না খেয়ে আছে, কার কি সমস্যা বের করতো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুপ্রান্তরে গেছেন, গিয়ে দেখেন বহুদূর বাতির একটু আলো দেখা যায়। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আগায় গেলেন, সামনে আগায় দেখে পশমের তাঁবু লাগানো আছে। কাছে গিয়া বললেন, ভাই
আমি তো তোমারে চিনতে পারছি না, তুমি কোত্থেকে আসছো? বলে, আমি বহু দূর দিয়ে, আমি বহু দূর থেকে আমি আসছি। কার কাছে যাও? আমিরুল মুমিনিন ওমর ফারুকের কাছে আমি যাওয়ার জন্য বের হয়েছি।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান লাগায় শোনে, তাঁবুর মধ্যে একজন মহিলার বেদনাদায়ক আওয়াজ, মহিলার বেদনার আওয়াজ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই তোমার তাঁবুর মধ্যে থেকে মহিলার বেদনাদায়ক আওয়াজ কোত্থেকে আসে?
আল্লাহর বান্দা বলে, যাও যাও, তুমি এগুলা শোনার দরকার নাই, তুমি চলে যাও। ওমরে ফারুক বলে, না একটু বলো না, তুমি কি বিপদগ্রস্ত নাকি? তোমার এই তাঁবুর মধ্যে কোনো মহিলা কষ্টে আছে নাকি? কয়, হ্যাঁ, আমার বিবি হামেলা, পেটে বাচ্চা আছে, বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে।
ওমর ফারুক
বলে, এখানে কোনো কি ধাত্রী মহিলা আছে নাকি? কোনো এরকম মহিলা আছে সহযোগিতার করার জন্য? কয়, না, কেউ নাই।
ওমর ফারুক বললেন, ভাই একটু তুমি দাঁড়াও, আমি বাড়িতে যাই। বাড়িতে গিয়া বলে, এ বিবি তোর কপাল খুলছে, নেক কামাই করার সুযোগ আসছে তো। ওমর ফারুক বিবিকে বলে, বিবি চল, মরুভূমির মধ্যে একজন বোন কাতরাইতেছে, চল তাড়াতাড়ি চল, আসবাবপত্র ল সাথে লইয়া চল। বিবিকে লইয়া ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
তাঁবুর কাছে গিয়া বললেন, ভাই আমার বিবিরে তাঁবুর ভিতরে প্রবেশ করাইয়া দিলাম। তাঁবুর ভিতরে দিয়ে দিলেন। তাঁবুর ভিতরে দিয়ে সে বাহিরে রান্নার কাজ শুরু করে দিলেন। রান্না করতেছেন, এদিক দিয়া বাচ্চা দুনিয়ার মধ্যে আসছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলে, এই খলিফাতুল মুসলিমিন, আপনার বন্ধুকে আপনি খোঁজখবরই জানান, আপনার বন্ধুর কন্যা সন্তান দুনিয়ার মধ্যে আসছি।
ওমর ফারুকের বিবি বের হইয়া বলে সন্তান জন্মগ্রহণ করছে। ওমর ফারুক নিজে রান্না করে মুসাফিরকে খাবার খাওয়াইলেন। খাবার খাওয়াইয়া বললেন, ভাই তুমি আগামীকাল আমার কাছে আসবা, তোমার জন্য আমি সহযোগিতা করব, আমি হলাম খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক। সুবহানাল্লাহ বলেন। রাষ্ট্রপ্রধান হইয়াও অপরের কল্যাণ কামনা করার জন্য নিজে পেরেশান। এজন্য আমাদের দিলের ভিতরে গুণ রাখতে হবে। আমরা মুসলমান হিসাবে অন্য মুসলমানের কল্যাণ কামনা করব, কারণ যদি করতে পারি, আল্লাহ রসুল বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। আল্লাহ রসুল বলেন, কেউ যদি জমিনবাসীর উপরে দয়া করে,
আসমানের মালিক আল্লাহ পাক তার জন্য আসমানের দরজা, রহমতের দরজা আল্লাহ পাক উন্মুক্ত করে দিবি।
দুনিয়াবাসীর উপরে দয়া করলে আল্লাহ পাক তার জন্য দয়ার দরজা খুলে দিবে। আল্লাহ পাক আমাদের সকলকেই এক মুসলমান আর এক মুসলমানের কল্যাণ কামনা
করার তৌফিক দান করেন।
এক মুসলমান আর এক মুসলমানের ক্ষতি না, হিংসা না, বিদ্বেষ না, মহাব্বতে চলার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।